হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ক্যাটালগে থাকবে, খুবই সুন্দর বিসকস সিল্কের ভিতরে খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, 6টা ডিজাইন থাকবে, খুবই চমৎকার ডিজাইনগুলো। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছে খুবই সুন্দর একটা কালচে কালার, কফি টাইপের কালার, খুবই সুন্দর। কামিজের দামান পোর্শনটা দেখেন, এখানে কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একটা ড্রেস আমি ডিটেলসে দেখাচ্ছি আপনাদেরকে যাতে বুঝতে সুবিধা হয়। ব্যাক সাইডটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর হাতার কাপড়টা কিন্তু রয়েছে কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর একটা হাতার কাপড় পেয়ে যাবেন, এরকম কিন্তু কাজ করা থাকবে, চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে। তো সালোয়ারটা চলে আসবে চিকেন কারি, খুবই সুন্দর একটা চিকেন কারি। এই ড্রেসগুলো অনেকেই চেয়েছিলেন আমার কাছে, তো আমরা দিতে পারি নাই, এখন কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে বিসকস সিল্কের ভিতরে, খুবই সুন্দর একটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, এবং কি ওনার দুই সাইডে কিন্তু এরকম একটা চিকেন কারি স্টাইল একটা কাজ পেয়ে যাবেন। ড্রেসটার সম্পূর্ণ লুকটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ রয়েছে, আপনি চাইলে ক্যাটালগ সহ কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ভিডিওতে 6টা কালার দেখাবো, 6টা কালারে কিন্তু কাছাকাছিতে থাকবে, খুবই সুন্দর কালারগুলো। তো ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, প্রাইসটাও আমি বলে দেবো, আরেকটা ড্রেস দেখিয়ে প্রাইসটা বলে দেবো। একদম হোলসেল প্রাইসে পাবেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এটা চলে যাবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কটন থাকবে, কাজ করা থাকবে, চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে। আর ওড়নাগুলো কিন্তু পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের এবং অল ওভার ওড়নাতে কাজ করা, এবং কি ওড়নার দুই সাইডে কিন্তু এরকম কার্ডওয়ার্ক একটা চিকেন কারি স্টাইলে কাজ পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা অ্যাশ টাইপের কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে এখানে কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে প্যানেলটাতে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি 1850, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে যাবে সালোয়ারগুলো থাকবে হচ্ছে কাজ করা, আর ওড়নাগুলো কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে দেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু একসাথে 6 পিসের বান্ডেল নিলে কিন্তু একটা পাইকারি প্রাইস পাবেন। তো এই কালারটা দেখেন, এটা চলে যাবে জলপাই কালার, খুবই সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার। কামিজের দামান প্যানেলটা দেখেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটিভাবে কাজ করা রয়েছে, এবং কি পাশাপাশি আপনি হাতায়ও কাজ পেয়ে যাবেন। তো দ্রুত অর্ডার করে দিবেন, স্টক একেবারে সীমিত। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা চলে যাবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে কটনের। জামার হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে বিসকস সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান হবে। এটা চলে আসবে হচ্ছে ওড়নার দুই সাইডে কিন্তু এরকম একটা কার্ডওয়ার্কের কাজ পেয়ে যাবেন, আর অল বডিতে কিন্তু ওড়নার এমব্রয়ডারি করা রয়েছে। এই কালারটা দেখেন, এটা চলে আসবে ডিপ একটা কফি কালার, ইট কালার, তিনটা চারটে কালার কন্ট্রাস্ট করা রয়েছে। কামিজের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা চিকেন কারি স্টাইলে কাজ করা হয়েছে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, দ্রুত অর্ডার করে দিবেন। প্রাইস থাকবে অনলি 1850 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সালোয়ারটা থাকবে চিকেন কারি, ওড়নাটাও কিন্তু চিকেন কারি করা রয়েছে। তো মিস করবেন না, দ্রুত চলে আসবেন সরাসরি শোরুমে। অনলাইনেও কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। লাস্ট ওয়ান একটা কালার রয়েছে সি গ্রিন কালার, তো এই কালার ড্রেসটা দেখেন কি পরিমাণে সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ রয়েছে। যারা একসাথে ফুল সেট নেবেন 6 পিসের বান্ডিল, তো তারা কিন্তু একদম মেন ক্যাটালগটা পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসবেন শোরুমে, অনলাইনেও নিতে পারবেন। প্রাইস থাকতেছে অনলি 1850, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে পেমেন্ট করে দিবেন। তো প্রত্যেকটা সেলার কিন্তু এই স্টাইলে কাজ করা থাকবে, আর ওড়নাগুলোও থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন কতটা প্রিমিয়াম ড্রেসগুলো, দ্রুত অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।